রিপন সামিয়াকে বাজে কথা বলতেছে আর ওড়না নিয়ে টানাটানি করতেছে। রিপন হলো এই কলেজের সবচাইতে বেশি বখাটে টাইপের ছেলে। এর আগে আমরা রিপনকে এসব কাজ থেকে দূরে থাকার জন্য সতর্ক করেছি। যাই হোক, আমি সিফাতকে আমাদের ক্রিকেট স্থান থেকে হকি স্টিকগুলো নিয়ে আসতে বললাম। আমি দ্রুত সামিয়ার কাছে গেলাম। আমাকে দেখে রিপন বলতে লাগলো, দেখ সাহিদ, তুই আমাদের কাছে বাধা দিস না, প্রয়োজনে তুইও আমাদের সাথে এনজয় করতে পারিস। রিপনের কথা শুনে রক্ত টকবক করে ফুটতে শুরু করলো। সামিয়াকে ওর বান্ধবীদের কাছে রেখে এসে রিপনকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে এলো পাথাড়ি মারতে শুরু করলাম। আমি রিপনকে মারতেছি আর ওইদিকে রাফি, সিফাত আরও কয়েকজন মিলে রিপনের বন্ধুদের মারতেছে। আমাদের কাছে হকি স্টিক থাকায় ওরা আমাদের সাথে পেরে উঠতে পারেনি। আমি রিপনকে মারতে মারতে ওর মুখ দিয়ে রক্ত বের করে দিয়েছি। রাফি আর সিফাত এসে আমাকে রিপনের কিছু থেকে সরে নিয়ে গেল আর রিপনকে হাসপাতালে ভর্তি করে দিল। আমি আর ক্লাস করলাম না, বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আম্মু জিজ্ঞাসা করলো,
কি হয়েছে?
তারপর আমি আম্মুকে সব বলে দিলাম। আম্মু জানে যে আমি কোনো অন্যায় সহ্য করতে পারি না। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিলাম। পরদিন সকালে কলেজে গিয়ে জানতে পারলাম যে রিপন অনেক অসুস্থ। আসলে রিপনের বাবা এই কলেজের সভাপতি হওয়ায় তার ছেলেকে মারার জন্য আজকে আমাদের বিচার হবে। হলরুমে বিচার শুরু হলো। সকল ছাত্রছাত্রী রিপনের বিরুদ্ধে অভিযোগ করতেছে, কারণ সকল ছাত্রছাত্রী রিপনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। যাই হোক, রিপনের জন্য শাস্তি তেমন দেয়নি, শুধু পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। আজকে ক্লাস শেষে সামিয়াকে নিয়ে ঘুরতে বের হয়েছি। ঘোরাফেরা করে বাসায় আসলাম। এভাবে কেটে গেল পনেরো দিন। আজকে কলেজের ক্যাম্পাসে বসে আছি, এমন সময় একটি মেয়ে এসে বলল,
আমি কি আপনাদের ফ্রেন্ড হতে পারি?
কোন ইয়ার?
Honours first year.
Junior.
সমস্যা নাই, ভাইয়া বলে ডাকবো।
নাম কি তোমার?
রিপা।
বন্ধু হতে পারবো না, তবে ভাই বোন হিসেবে থাকতে পারি।
সমস্যা নেই। আপু, আপনার নাম কি?
আমার নাম মিম।
সবাই মিলে আড্ডা দিলাম। ক্লাস শেষে বাসায় আসলাম। লাঞ্চ করার সময় বাবা বলল,
সাঈদ, সামিয়া মামুনিকে একদিন বাসায় নিয়ে আসিস।
ঠিক আছে বাবা। লেখাপড়া করা, আড্ডা দেওয়া, এভাবে চলে গেল আরও তিন মাস। রিপার সাথে আমাদের সম্পর্ক ভাই বোনের মতো। একদিন রাতে রুমে বসে আছি, রাত প্রায় আটটা বাজে। বসে থেকে ফোন টিপতেছি। মনে হলো কে যেন রুমে ঢুকেছে। দেখি রিপা।
আমি, রিপা তুমি এখানে? এরপর রিপা যা করল, রিপাকে রুমে ঢুকতে দেখে আমি অবাক হয়ে গেলাম, কেননা রিপা আসবে এ কথা সে আমাকে আগে বলেনি। তারপরেও এই সময়ে আসাটা কেমন জানি সন্দেহ হচ্ছে। তারপর আমি রিপাকে প্রশ্ন করলাম, রিপা তুমি এখানে? রিপা মুচকি হাসি দিয়ে বলল,
আমি না আসলে কে আসবে মিস্টার সাইদ হাসান?
মানে?
মানেটা না হয় একটু পরেই জানতে পারবে, আগে হিসেবটা মিটিয়ে নি।
কিসের হিসাব? কিসের হিসাবের কথা বলতেছো তুমি?
মনে আছে তোমার আজ থেকে পনেরো দিন আগে তুমি আমার ভাইকে মেরেছিলে? আমার ভাই এখনও বিছানায় পড়ে আছে। তখন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে করেই হোক আমি এটার প্রতিশোধ নেব। তারপর থেকে তোমার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম, কিন্তু তুমি করোনি। তুমি বলেছিলে ভাই বোন থাকতে, আমি রাজি হয়েছি শুধুমাত্র আমার প্রতিশোধ নেওয়ার জন্য।
এ কথা বলেই রিপা দরজা লাগিয়ে দিয়ে নিজের জামা টেনে ছিঁড়তে শুরু করলো আর চিৎকার করতে লাগলো। আমি শুধু নির্বাক দর্শকের মতো দেখতেছি। রিপার কাহিনী দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। রিপার চিৎকার শুনে রিপা দরজা খুলে তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতেছে আর বলতেছে,
বাবা, তোমরা না আসলে আজকে আমার।
তার বাবার পেছনে দেখি বাবা, মা, ভাই আর ভাবি দাঁড়িয়ে আছে। বাবা কোনো কথা না বলে সোজা এসে আমাকে ঠাস ঠাস করে দুইটা চড় মারলো। আমি বললাম, আব্বু বিশ্বাস করো।
এই মুখ দিয়ে আর আমাকে আব্বু বলে ডাকবি না।
ছি ছি আমজাদ, ছি, তোকে আমার বন্ধু ভাবতে ঘৃণা হয়। রিপার বাবা আর আমার বাবা হলো বন্ধু। আমার ছেলে একটি মেয়েকে খারাপ কথা বলেছে, তার জন্য তোর ছেলে আমার ছেলেকে এমন মার মেরেছে এখনও বিছানা থেকে উঠতে পারছে না, আর তোর এই ছেলে, ছি।
বন্ধু, তুই আমাকে মাফ করে দে, আমি আমার ছেলেকে মানুষ করতে পারিনি।
আব্বু আমার কথাটা শোনো।
তোর কোনো কথা শুনতে চাই না, তুই বাসা থেকে বের হয়ে যা। আজ থেকে আমাদের একটাই ছেলে।
আমি কান্না করতে করতে আম্মুর কাছে যায়া বললাম, আম্মু তুমি তো বিশ্বাস করবে।
বাবা তোকে কি বললো শুনতে পাসনি?
আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম, ভাইয়া তুমি আমাকে ভুল বুঝবে। ভাইয়াও আমার থেকে মুখ ফুরিয়ে নিল। আমি দৌড়ে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, আব্বু আমাকে বাসা থেকে বের করে দিও না, আমি তোমাদের ছাড়া বাঁচব না। আব্বু আমাকে লাথি মেরে ফেলে দিয়ে বলল,
তুই যদি বাড়ি থেকে বের হয়ে না যাস তাহলে আমার মরা মুখ দেখবি।
এতক্ষণ থেকে যে কথাগুলো শুনতেছিলাম সেই কথাতে যে কষ্ট পাইনি, এ একটা কথা যে তার চেয়ে শতগুণ বেশি কষ্ট পেয়েছি। আমি তোমাদের কাছে এতটাই ঘৃণাপাত্র হয়ে গেছি যার জন্য আমি বাসায় থাকলে তোমাদের মরা মুখ দেখতে হবে। বেশ, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। তবে আফসোস, তোমরা যেদিন ভুলটা বুঝতে পারবে সেদিন খুব কান্না করবে। এর থেকেও বড় আফসোস, সেদিন তোমরা আমাকে খুঁজেও পাবে না। ভালো থেকো সবাই বলেই আমি বাসা থেকে বের হয়ে দরজার কাছে এসে ভাবিকে বললাম, আম্মুকে দেখে রেখো আর এই অধমকে ক্ষমা করে দিও। ভাবি আমার কথা শুনে অঝরে কান্না করতে লাগলো। আমি আবার বলতে শুরু করলাম, এই যে মিস রিপা খান, আপনি খুব ভালো অভিনয় করতে পারেন। যদি অভিনেত্রী হিসাবে যোগদান করেন তাহলে সেরা অ্যাওয়ার্ডটা পেতে পারেন। ভালো থেকো, আর পারলে এই ধর্ষককে ক্ষমা করো বলেই একটা অট্ট হাসি দিয়ে বাসা থেকে বের হয়ে আসলাম। বাসার বাইরে এসে ভাবতে দেখলাম, কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো। না, এসব ভাবলে হবে না, আমার আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। চলে যাব এই স্বার্থপর শহরের স্বার্থপর মানুষদের কাছ থেকে, যেখানে থাকবে না কোনো স্বার্থপরতা আর না থাকবে না থাকবে অবিশ্বাসীদের অস্তিত্ব। হায় রে মা বাবা, যেখানে নিজের ছেলেকে বিশ্বাস না করে একটা মেয়ের কথা বিশ্বাস করে নিজের ছেলেকে দূরে ঠেলে দিলে। তবে এখানে তাদের কোনো দোষ ছিল না। যে কেউ আমাকে এই অবস্থায় দেখলে ধর্ষকের উপাধি দিয়ে পিছু পা হবে না। হয়তোবা আমার মা বাবার চোখে আমার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশ্বাসটা ছিল না। যাই হোক, ভাবলাম আজকে রাতে রাফির বাসায় থাকবো, কালকে সকালে কলেজ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে যাব এই শহর ছেড়ে। চলে যাব অজানা পথে। ভাবতেই চোখের কোনায় বিন্দু বিন্দু জল বাঁধতে শুরু হলো। হাত দিয়ে চোখের পানি মুছলাম। রাফির বাড়িতে পৌঁছে কলিং বেল বাজাতেই আন্টি দরজা খুলে দিল। আমাকে দেখে আন্টি জিজ্ঞাসা করল,
কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা, তোমার কি হয়েছে? কণ্ঠ কেন এমন লাগছে? কিছু কি হয়েছে?
কিছু হয়নি আন্টি, আমি ঠিক আছি। রাফি বাসায় আছে?
হ্যাঁ বাবা, আসো রুমে আসো।
আমি রাফির রুমে এসে দেখি রাফি শুয়ে থেকে ফোন টিপতেছে। আমাকে দেখে জিজ্ঞেস করলো,
কিরে সাহিদ, তুই এত রাতে?
আমি আর কিছু না বলে রাফিকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। রাফি আমাকে কাঁদতে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে সাহিদ, বল আমাকে, তোর কি হয়েছে?
আমি রাফিকে সব বললাম। রাফি আমাকে সান্ত্বনা দিয়ে বলল,
এক দোষ, যা হয়েছে সব ভুলে গিয়ে নতুনভাবে শুরু কর। একদিন তারা তাদের নিজ ভুল বুঝতে পারবে।
আমি চুপ আছি,
সাহিদ, রাতে কিছু খেয়েছিলিস কি?
ভালো লাগতেছে না, খাবো না। রাফি আর কিছু না বলে বাইরে চলে গেল। আর আমি খাটে বসে থেকে ভাবতেছি কি হয়ে গেল আমার জীবনে, শুধুমাত্র একটা সন্ধ্যার মধ্যে সব কিছু পাল্টে গেল। রাফির রুমে এসে বলল,
সাহিদ, প্লেটে খাবার আছে, ফ্রেশ হয়ে খেয়ে নে ভাই।
না রে, খাবো না।
দেখ দোষ, না খেলে শরীর খারাপ হয়ে যাবে।
পর রাফির জোড়াজুড়িতে কিছু খেলাম। খাওয়া দাওয়া করে খাটে এসে শুয়ে পড়লাম। রাফি প্লেট রেখে এসে আমার পাশে বসে বলল,
এখন কি করতে চাইছিস তুই?
শহর ছেড়ে চলে যাব। আর হ্যাঁ, কাল সকালে আমার সাথে একটু কলেজে যাবি?
ঠিক আছে, ঘুমা এখন।
রাফি আমার পাশে শুয়ে পড়ল। আমি চোখ বন্ধ করে ভাবতেছি সামিয়ার কথা। সে কি আমাকে বিশ্বাস করবে নাকি দূরে ঠেলে দিবে? ভাবতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। যাই হোক, আজকে রাতটা কোনো মতে পার করলাম। সকালে উঠে নাস্তা করে আন্টির থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আন্টিকে চলে আসার কথা বলিনি, বললে হয়তো আসতে দিত না। কলেজে এসে প্রিন্সিপালের কাছ থেকে টিসি নিলাম। টিসি নেওয়ার সময় প্রিন্সিপাল অনেক কথা শোনালো, সেগুলো মুখ বুজে সহ্য করে নিলাম। প্রিন্সিপাল স্যারের রুমে থেকে বাইরে হয়ে এসে দেখি সামিয়া দাঁড়িয়ে আছে। সামিয়ার দিকে লক্ষ্য করতেই দেখি সামিয়ার গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে দেখি চোখের কোনায় পানি টলমল করতেছে। আমাকে কিছু বলতে না দিয়েই বলতে লাগলো,
করেছিলাম আমি? কেন আমাকে ঠকালে? তোমার যখন এতই দেহের প্রয়োজন ছিল তাহলে আমাকে বলতে, আমি নিজেকে তোমার কাছে সেপে দিতাম।
সামিয়া, আমার কথাটা শোনো।
কি শুনবো? হ্যাঁ, তোমাকে আমার ঘৃণা হয়, শুধু ঘৃণা। তোমাকে ভালোবেসেছি, এটাই আমার বড় ভুল। তোমাকে আমার জাস্ট সহ্য হয় না, চলে যাও আমার সামনে থেকে।
এ কথা বলেই কান্না করতে করতে চলে যেতে চাইলে আমি ওর হাত ধরে থামিয়ে বললাম, সামিয়া, বিশ্বাস করো, আমাকে আর বলতে না দিয়েই
তোর সাহস কি করে হয় আমার হাত ধরার? আর কি বললি, বিশ্বাস? হা হা হা, কাকে বিশ্বাস করব তোকে? একটা মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করে আমার কাছে এসে বলবি আমি কিছুই করিনি, তাই আমি বিশ্বাস করব? তোর মতো চরিত্রহীনকে আমি ঘৃণা করি, ঘৃণা। আর কখনো তোর ওই পাপী মুখ নিয়ে আমার সামনে আসবি না।
সামিয়ার মুখে চরিত্রহীন কথা শুনে আমার শরীর অবশ হয়ে গেল। এ আমি কাকে এতদিন যাবৎ ভালোবেসে এসেছি যে আমার একটা কথা নাই একটা মিথ্যা অপবাদ দিল। সামিয়ার সব কথা শুনে তার চেয়ে চরিত্রহীন উপাধি পেয়ে বেশি কষ্ট পেয়েছি। আমি সামিয়াকে বললাম, সামিয়া, তুমি আমার কথা না শুনে আমাকে এত বড় অপবাদ দিলে, তবে একটা কথা মনে রেখো, যেদিন সত্যিটা জানতে পারবে সেদিন আমার জন্য খুব কান্না করবে, কিন্তু আফসোস আমাকে আর পাবে না, আর কোনো দিন তোমার সামনে আসবো না। আর হ্যাঁ, পারলে এই চরিত্রহীনকে ক্ষমা করে দিও। ভালো থেকো আর নিজের যত্ন নিও বলে চলে আসলাম। এখন আমার উদ্দেশ্য হলো এ শহর ছেড়ে চলে যাওয়া, যাতে করে আর কারো মায়ায় না পড়ি আর নিজেকে মানুষের মতো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করা। ভাবতে ভাবতে বাস স্ট্যান্ডে চলে আসলাম। সকালে আমি রাফিকে বলেছিলাম যে আমার জন্য ঢাকা যাওয়ার একটা টিকিট কাটতে। বাসে উঠে সিটে বসে পড়লাম। একটু পরেই বাস ছেড়ে দিল। বাস চলার দূরত্ব যতই বাড়তেছে আমার মনের ভিতর অশান্তি ততই বাড়িয়ে যাচ্ছে। নিজের শহর ছেড়ে চলে যেতে মন চাচ্ছে না, কিন্তু বাধ্য। এই ছিল সামিয়ার ভালোবাসা, এই ছিল আমার জন্য সামিয়ার মনে বিশ্বাস। তবে অবিশ্বাস করার কথা, যেখানে নিজের পরিবারের লোক নিজের মা বাবা অবিশ্বাস করলো, আর এখানে তো দু মিনিটের ভালোবাসার সম্পর্ক। ভাবতেছি ঢাকা গিয়ে আমি কি করব, কি খাবো। আমার কাছে তো ক্রেডিট কার্ড, মানি ব্যাগ, ঘড়ি, মোবাইল যা কিছু ছিল সব বাসায় রেখে এসেছি, শুধু সিম কার্ডটা পকেটে আছে। আসার সময় রাফি আমাকে জোর করে দশ হাজার টাকা দিয়েছিল, এটাই আমার শেষ সম্বল। এসব চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি তা আমি বলতে পারবো না। বাসের হেল্পারের ডাকে ঘুম ভাঙলো। মামা, ঢাকা পৌঁছে গেছি, নামেন নামেন। আচ্ছা মামা। বাস থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি কোথায় থাকবো, বাসা কোথায় পাবো। হাঁটতে হাঁটতে হঠাৎ করে পেটের মধ্যে ক্ষুধা অনুভব করলাম। সামনে তাকিয়ে দেখি একটা টং চায়ের দোকান। এই দোকান যায় একটা রুটি আর একটা কলা খেয়ে পানি খেলাম। বিল দিয়ে দোকানদারকে বললাম, মামা এখানে বাসা ভাড়া পাওয়া যাবে? কি নতুন নাকি মামা? হ্যাঁ।
ঢাকা শহরে তো বাসা পাওয়া মুশকিল, সামনের দিকে খোঁজ করে দেখেন। আচ্ছা, রাস্তা দিয়ে হাঁটতেছি আর মনে মনে বলতেছি, এই ব্যস্ত শহরে বাসা ভাড়া পাওয়াটা কি সহজ ব্যাপার? না না, এই শহর ব্যস্ততা না, এই শহরের মানুষগুলো ব্যস্ত। হঠাৎ করে চোখ পড়লো একটা বয়স্ক লোক ফোনে কথা বলতে বলতে রাস্তা বেশ মাঝখানে চলে গেছে। বিপরীত দিক থেকে যে একটা ট্রাক হর্ন দিতে দিতে সজোরে আসতেছে, সেদিকে কোনো খেয়াল নেই। আমি আর কোনো কিছু না ভেবে দৌড়ে গিয়ে লোকটিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলাম। এরপর আর আমার কিছু মনে নেই। চোখ খুলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। আমার চোখ খুলতে দেখে পাশে বসে থাকা নার্স বলল,
অবশেষে তেরো দিন পর তাহলে আপনার জ্ঞান ফিরল।
কি? তেরো দিন পর? তেরো দিন পর মানে আমার জ্ঞান ফিরল? কি হয়েছিল আমার? আর এখানেই বা কে নিয়ে এসেছে আমাকে?
প্লিজ আপনি শান্ত হন, আপনার বেশি কথা বলা বারণ আছে। আসতেছি।
নার্স মেয়েটি বাইরে চলে গেল আর আমি ভাবতেছি আমাকে এখানে কে নিয়ে আসলো। আমি তো ওই লোকটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলাম, তিনি কি এখনও বেঁচে আছে না কি? নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। হঠাৎ কে যেন বলল,
তাহলে আপনার জ্ঞান ফিরেছে?
কথাটা শুনে দরজার দিকে তাকাইলাম। দরজার দিকে তাকিয়ে অবাক, কেননা দরজা দিয়ে যে রুমে ঢুকতেছে লোকটি সে হলো।